আলহামদুলিল্লাহ, শুভ সকাল। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম একটি সত্যকারের এবং রিয়েল ভিডিও।
আলহামদুলিল্লাহ, শুভ সকাল। আজকে আমরা খেজুরের রস খেতে আসলাম।
আজকের বিষয়টা আমরা বলবো যে যে খেজুরের রস আপনারা খেয়ে থাকেন, আসলে বর্তমান খেজুরের রসে অনেক সমস্যা, বিশেষ করে কলেরা, ডিসেন্টারি এগুলো লেগেই থাকে।
তো খেজুরের রস যে আপনারা বাচ্চাদেরকে খাওয়াবেন, যে জেনে শুনে আপনাদের খাওয়াতে হবে। খেজুরের রসে যারা লাগায় তাদের অবশ্যই খেয়াল রাখতে হবে যে এই খেজুরের গাছে অনেক পোকামাকড় বা বাদুড়, সাপ, পোকা অনেক কিছুই খায় থাকে।
মূল বিষয় হচ্ছে খেজুরের রস খাবেন তো কিভাবে খাবেন আপনারা? খেজুরের গাছ লাগানোর আগে অবশ্যই আপনাকে যাচাই করতে হবে এই রস খাওয়া যাবে কি না, কারণ খেজুরের রস এমন কোনো লোক নাই যে খায় মানে খায়নি বা খেতে চায় না।
এইরকম করে সিকিউরিটি দিয়ে আপনাকে রস খেতে হবে। হ্যাঁ ভাই, সিকিউরিটি কীরকম?
এটি একটি লোভনীয় খাদ্য।
জাল জাল ভাই, জালটা কোথায় দেখো না।
তে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে মাটির হাঁড়িতে করে খেজুরের রস পাড়া হচ্ছে। আসলে খেজুরের রস এখানে সংগ্রহ করা হচ্ছে একদম পারফেক্টভাবে। আপনারা দেখতে পাচ্ছেন যে খেজুরের যে রসের হাঁড়িটা খোলা হলো, আসলে সেখানে একটি পাতলা নেটের মতন জাল ছিল, যেখানে কোনো বিষাক্ত পোকামাকড়, সাপ এবং কোনো পাখি যাতে না বসতে পারে এবং কোনো পায়খানা করতে না পারে। আসলে এইভাবে দেখে শুনে আপনারা কাঁচা রস খাবেন। আসলে আপনারা যারা হাটে বাজারে বা বিভিন্ন জায়গায় রস কিনে খায় থাকেন বা ক্রয় করে থাকেন, আসলে সেইগুলো রস আপনাদের খাওয়া একদম ঠিক না, কারণ এই রস আপনার জীবন ধ্বংসের এক কারণ হয়ে দাঁড়াতে পারে। আসলে আপনারা নিজে চোখে দেখে তারপরে রস খাবেন। আমার এই ভিডিও বানানোর উদ্দেশ্য হলো মানুষ যত হাটে বাজারে বা খোলা জায়গাতে রস ক্রয় করে না খান, আপনারা এই দিকে অবশ্যই সচেতন থাকবেন।
আচ্ছা, পানের মতো ক্লিয়ার একবার।
খেজুরের রস আপনারা নিজের চোখে দেখে খাবেন, সিকিউরিটি যুক্ত গাছ থেকে খেজুরের রস খাবেন, সিকিউরিটি জায়গায়।
থেকে আপনারা খেজুর খাবেন। এই দেখতে পাচ্ছেন খেজুরের টাটকা রস।
এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে পিওর রস, এখানে নির্ভেজাল রস। ধন্যবাদ, এই পর্যন্তই আজ।